নিজস্ব অর্থায়নে রাস্তার কাজ চলিতেছে। রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করতে পারতেছে না, অনেক ভোগান্তি সৃষ্টি হয়, গাড়ি নিয়ে উঠতেও পারে না। এই জন্যই আমরা নিজের পকেট থেকে টাকা দিয়েই
সাতজন মারা গেছে।
ওই যে তো ওই সাতজন মারা গেছে।
আমরা ইট আনলাম, ইট আনা ইটের কাজ শুরু করলাম।
ও বাপের একটা খেত বেচে আনছে।
আপনারা সবাই নিজস্ব অর্থায়নে হয়তো অনেক জনের সমস্যা হয়, কিছু টাকা দিয়ে রাস্তাগুলি যদি ঠিক করেন তাহলে হয়তো মানুষের বিপর্যয়ে পড়বে না। এই জন্যই আপনারা সবাই কিছু রাস্তা ঠিক করবেন, চলাচলের
এখানে দিয়ে হলো না, যা এখানে এনে এনে
কে টুয়া দিবে?
রাস্তা উপযোগী করে দিবেন। রাস্তার কাজ কত সুন্দরভাবে কাজ করতেছে, এরা দক্ষ কারিগর,
কারিগর লাগলে নিতে।
হ্যাঁ, তাইওয়ান থেকে আনা হয়েছে। এরা বিশেষ মানে এত সুন্দর কাজ করে যে আপনার যদি লাগে হয়তো তাদেরকে নিতে পারবেন। হ্যাঁ, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনি সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।
খালি লাইক করবেন।